মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শনিবার আর এখন সকাল 10টা 15 বাজে। আমি স্নান পুজো সেরে উপরে ঘরে আসলাম। আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে। পিকনিকের কোনো প্ল্যান ছিল না, পিকনিক হওয়ার কথা ছিল ছোটদির বাড়িতে, তো রাতের বেলা সেটা ক্যান্সেল হয়ে যায়। তারপরে সকাল 8টার সময় আমার বর বলে যে আজকে আমাদের বাড়িতে পিকনিক হবে। সেজদা আর ছোটদি আমাকে বলল যে তোদের বাড়িতে পিকনিকের ব্যবস্থা কর। তারপরে সেই পিকনিক নিয়ে কথা, একে ওকে ফোন করা। তা এখন আমার সেজো যা আর মেজো যা, এই দুজন এসছে, এসে ওরা রান্না করছে। সকালবেলা ভাত ডাল আলুর চোখা হবে। তো আমি উপরে আসলাম এই রেডি হতে। নাইটি পরা ছিলাম তো চুড়িদারটা পরলাম, ঠান্ডা লাগে নাইটি পরে থাকলে। হ্যাঁ, পিসি এসছে, ছোটদিও চলে এসছে। তো যাই, এখন আমরা সবাই পিকনিকে একটু আনন্দ ফুর্তি করি আর তোমাদের সাথে সেগুলোই একটু একটু শেয়ার করব। জায়গাটায় গাছগুলো সরিয়ে দেবো, এখানটায় বসবো না, কোনো অসুবিধা হবে না।
আসা যাওয়া।
এর আগের বার আমরা একবার করছিলাম তোদের সাথে, বুঝেছো?
ও ওই জায়গায় তো তুলসী মঞ্চ, আরে রোদটা তো ওই জায়গায় ছিল,
ওই জায়গায় তুলসী মন্দির, ওই জন্য হবে না। হ্যাঁ, রোদ ওই জায়গাতেই পড়ে,
সেই জায়গাটা আরামসে হতো,
কিন্তু ওই যে তুলসী মন্দির তো, তাই এই জায়গায় হয় না।
কি সুন্দর হতো এই জায়গাটায়। এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে জায়গাটা আরামসে করা যেত।
হ্যাঁ, ওই কোনা দিয়ে হবে না, ওই পিলার পুলার রয়েছে না, রান্নার সব জিনিসপত্র, হ্যাঁ রাখতে লাগে।
ঠান্ডা লাগছে গো ঘরের মধ্যে, আমার একেবারে উঠোনটায় সকাল থেকে বিকাল পর্যন্ত এত ভালো লাগে, উঠোনটা চকচক করে। এই সময়টা ঘাস টাস ওঠে না তো,
না, এই যে এই সামনেটায়,
ওই সামনেটায় ঠান্ডা লাগছে।
এইখানে সকালের মেনু ডাল আর আলুর চোখা, মুসুরির ডাল আলুর চোখা। বাজার নিয়ে আসছে, এই যে বাজার। আজকেও কি বেগুন পোড়া হবে? হ্যাঁ, কালকে তোমাদের দোকানে না অনেক বড় বড় বেগুন দেখছিলাম, সুদ্দিদের দোকানে। আমি নিয়েও না নিলাম না, আমি বলি কি যদি পিকনিক হয় কালকে,
দুইটা বেগুন কি হইব? বেগুন বলতো
কি জানি শিম দিয়ে কি হবে।
দুইটা নিয়ে আসলো, ওই জন্য দুইটা বেগুন হয়তো।
হ্যাঁ, শিম আলুর তরকারি করবে। সব কিছু টেনে ছোট ছাদে নিয়ে এসেছি, নিচের করে ঠান্ডা লাগে।
বাড়িতে চলে আইছে, সারা গাছ ভর্তি লিচু।
এখানেই রান্না হবে। ডিম সেদ্ধ হচ্ছে, মাংসটা ওই গামলার মধ্যে, মাংসটা সকালবেলায় আনা হয়েছিল, ধুয়ে রেখেছি। এই যে চাল, শিম, বেগুন, বেগুন ভর্তা হবে, শিম আলুর তরকারি হবে,
বসে বসে সারা
শিম আলু ভাজা হোক,
শিম আলু ভাজা।
তরকারি
নিচ থেকে আরো কত কিছু আনতে হবে। ওই যে
গোটা লাগবে না, ওই তো
গোটা লাগবে না, গুঁড়াই দিয়ে
এখন গরম মশলা।
আর না গোটা একটু দিতে হবে।
কিরণমালা ডালের ইটা করো তো, অভিনয়টা করো তো। হ্যাঁ, তুমি কি ডাল খাইয়েছো আমার বর মশাইকে? হ্যাঁ, সেই ডাল খাইয়ে বশ করে নিয়েছো। ওর গলা টিপে দিও না, তাহলে আর তুমি হ্যাঁ ডাল রান্না খেতে পারবে না।
খাবা না গলা। এ খালি ডাল ভালো খেয়েছো, আর কিছু ভালো খাওনি?
না, ওটা বিখ্যাত। আর ডিমের ঝোল কষাটা, হ্যাঁ ওই কিছু ভালো হয়েছে।
যে ডিম কষা
বিখ্যাত সেই ডাল আর ডিম তুমি আরেকদিন আমাদেরকে খাওয়াবে, রান্না করে খাওয়াবে তুমি আমাদের সবাইকে।
একদম গরম গরম।
বেশি ভালো থাকতে এখন গরম গরম ভাতটা তো
সবাইকে খাওয়াবো। এই
আর আর
সেই জন্য রূপা তো বোঝেই না, খালি ঠান্ডা ভাত
আরেকদিন তোমরা সবাই খাবা। ওই যে মাংস রান্না করবা,
রূপা তো বোঝেই না।
আমি কি ঠান্ডা ভাত খাওয়াই সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠান্ডা ভাতই
ঠান্ডা ভাত
এই
80%,
আমার নামে এত বদনাম দাও কেন?
ছেলে বলে দিয়েছে মাংস ভাত খাওয়াবা,
80% ঠান্ডা ভাত খাওয়া হতো।
হ্যাঁ,
ভাত এখন ঠান্ডাই থাকে।
ছেলে বলে দিয়েছে মাংস ভাত খাওয়াবা, ডিম না, মাংস ভাত খাওয়াবা।
ও তাই তোমাকে বললো।
আচ্ছা ঠিক আছে বাবা, মাংস ভাত খাবা।
আজকের রাঁধুনিও সর্দি,
আর বিরিয়ানি কেমন খেয়েছিস বল?
মাংসটা এখনো হয়নি, আর শিমবাজি হচ্ছে।
আজকে খাসির মাংস মনে হয়। হ্যাঁ, খাসির মাংস।
আরে ও রে, কি সুন্দর অ্যাক্টিংটা করতে পারে। সকালবেলা নিজের হাতে চিকেন কিনে এনে এখন বলে খাসির মাংস। কেন কিরণমালা কি ফুসমন্ত্র দিয়েছে? হ্যাঁ,
কেরন মালা লো, কেরন মালা, কেরন মালা।
এখন বেগুন মাখা হবে। বেগুনটাকে ভেজে নেওয়া হয়েছে, তার মধ্যে শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ ভাজা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, নুন, লবণ, এই দিয়ে মাখা হবে।
বাবারে বাবা কি শীত লাগছে গো। ওই রোদটা গিয়ে দাঁড়াও। কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ।
যদি মাংস না পায় তাহলে আইবো।
এখন মাংস প্লেটিং করা হচ্ছে। আহা, চিকেনের কি কালার!
একটা ফোন করো তো শম্পা, যে চলে আয়, মাংসটা খাই, ওই বিরিয়ানি পরে খেয়ে নিস।
ও সত্যি, ওই ডিমটা দেখাও। এটা হলো শিম আলু ভাজা,
ফোন করবো আমি?
এই হলো ডাল,
না তোরা কর, বলে বলে চলে আয়, বিরিয়ানি তোর পরে খাইস।
এই হলো ডিম। আহা, ডিমের কি কালার! ডাল তো সকালেই করা হয়েছিল।
ভাই ভাই গায়ে লাগবে, গায়ে লাগবে।
3, 4,
পেঁয়াজ লঙ্কা ভাতের সাথে খাওয়া হবে।
5।
তোর বাবা কি ঘরে আছে রে কৃপা?
না না না, বেরোলে ফোন করো।
আবার কোথায় বেরোলো?
আর এই কটা লোক তো, এই কটা লোক বসুক।
খাবে খাবে তো আমি বললাম।
আমার ভাতের মধ্যে হাত দেওয়ার, আমার ভাতের মধ্যে হাত দেওয়ার আগে পিসি শাড়ি পরে গেছে।
কি আরে ভাতের মধ্যে হাত দেওয়ার আগে শাড়ি পরে গেছে পিসির।
ওটা ইয়ে দাও, ও সিম ভাজা দিছ?
লাগলে আমরা নিয়ে নেবো। অর্জুন এক থালা ভাত দিয়েছে। ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ,
আমি একা বসবো নাকি, সবাই
পিকনিকে খাওয়া বেশি হয়।
এই সব খাবি পিকনিক।
ডালটা একটু গরম করলে ভালো হতো।
আরেকজনে খায়া দিবে পিকনিক।
ঠান্ডা ডাল, ঠান্ডা।
সিম ভাজা খাইতে হয়।
খা বাবা, একটু খা। বাবু
পিকনিক, এটা পিকনিক। এই
এইখানে অল্প। কি হলো, কি হলো? আমাদের থালা চলে যাচ্ছে।
আবার চল, চুপ কর। আবার মাংসটা ঢাকতে হাত দিয়ে নোংরা উঠছে।
এই
চিকেন আজকে বাটি দাও তো।
হ্যাঁ, আমাদের নেওয়া হয়ে গেছে।
একটা থালা দাও। ও মা গো, একটা থালা দাও। একটা থালা।
জলের গ্লাস নাই?
ডিমের ঝোলটা দেখতে যা হয়েছে, এখনো খাইনি। এই শিম ভাজা আর বেগুন ভর্তা দিয়ে খাওয়া হয়েছে।
না না, কি হয়েছে দেখুক।
ওই দেখো, সেজদা গামলার মধ্যে মেখে নিয়েছে।
বাইরে রেখে যেতে।
সেজদা লজ্জা পেয়ে গেছে।
আমি তাহলে এটা নিয়ে যাই, জন্য খাইবে কি?
উপরে সমস্ত কিছু গুছিয়ে আমরা আবার এই নিচে চলে আসলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট। সেজদা নাকি খেতে পারিনি। ওই যে আমি সেজদাকে বলেছি গামলার মধ্যে খাচ্ছে, তাই বলে কি রূপা তুমি নজর দিয়েছো, আমি না খেতে পারিনি। সত্যি সত্যি সেই গামলায় যেটুকু ভাত নিয়েছিল, গামলার মধ্যে একটু ঝোল আলু ছিল তো, তার মধ্যে একটু ভাত নিয়েছিল। আমি মজা করে ভিডিও করেছি, তাই বলে যে আমি খেতে পারিনি, তুমি নজর দিয়েছো। সত্যি সত্যি ওই ভাত খেতে পারিনি। এখন চা, চা না কফি বানিয়েছো গো? ও তো কফি দাওনি?
এইটুকখানি এক পাতা নিয়ে এসছে।
ওইটা দিলেই তো হয়ে যেত।
দিয়েছো একটু একটু করে?
দেয়নি।
দিয়ে দেবো?
হ্যাঁ, তাই কি
কফির একটু ফ্লেভার আসুক।
মিষ্টিও দেয়নি।
ও সেজদা, চা খেতে পারবেন তো?
তুমি না গেলে মজা
হ্যাঁ, না না আপনারা, না না আপনারা না গেলে মজা হবে না।
ও দাদু নিয়ে যাবে স্কুটি করে।
না, ও
পরীক্ষার হল ওখানে পড়েছে।
ও জয়েন্ট পরীক্ষা।
সেটা তো একদিন হবে নাকি?
25 তারিখ হবে।
হ্যাঁ। আচ্ছা, আরে এই যে দিচ্ছি দিচ্ছি। 5টা বাজে। হ্যাঁ, আবার আরেকটা পিকনিকের প্ল্যান করছে।
না এইটাই না, মানে অন্য রেসিপি হবে চিকেনের।
না না না, কি হবে তাহলে? মাছ হবে?
বাচ্চাদের মাংস, বাচ্চাদের মাংস।
না।
হ্যাঁ কি?
চিকেন।
না না না, খাবো না।
না না না, ওই মাছ
তোমরা কাতলা খেলে কাতলা, ভেটকি খেলে ভেটকি, রুই খেলে রুই।
ভেটকি মাছের পাতুরি।
না না, পাতুরি মাতুরি হবে না, আমরা ঝোলে খাবো।
ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি তো অনেক খরচা, ওই পিকনিক 100 টাকায় হবে না।
চিকেনে না, ওদের বাচ্চারা বাচ্চারা যেটা ভালো খায় সেটাই হবে।
চিকেন খেলে মাটন রূপা খায় না বাচ্চারা।
এই না, বাচ্চা চিকেনের দরকার নেই, ডিম খাবে।
না, এ ডিম দিয়ে পিকনিক হবে না।
ডিম তো খায় না।
না সুদীপ, আমাদের জন্য মাছ হবে, বাচ্চাদের জন্য মাংস, ওইটাই হবে।
চিকেনে খাবে বাচ্চারা। হ্যাঁ, একই দাম হবে।
তো ছোট বাচ্চাদের বলে সারু বা মাংস কে কে খাবে? কি
ওই মাছ ডাল সবজি এইসব হবে।
আগে হোক কি মাংস তুই কি মাংস খাবি?
হোক বাকি বাচ্চা, তুই তো
তুই তো মাংস।
আর সেদিন চাটনি হবে,
মাছ খাবি।
কেন আমরা খাবো নাকি?
চাটনি।
তোরা কয়জন? সাতজন না? দাঁড়া, আর এই দেখ এক
হ্যাঁ, আমাকে
কি
কথাই।
আমি
কিরণমালা ডাল রান্না হবে,
মাংস খাবো।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক
কিরণমালা ডাল।
খোকন রতন মাংস খাইতে চাইবে,
অর্ধেক
তোর মায়ের লিঙ্কটা আমার মোবাইলে পাঠিয়ে দে না, খুঁজে পাই না।
রতন খাইবে।
আচ্ছা
চলো
এইটাই
মাই পাঠিয়ে দেবে।
দেবো কানে।
কালকে যেটা
হ্যাঁ, হাড়িওয়ালা না, গামলাওয়ালা, গামলা, গামলা।
হারিয়ালারে একটু দেখাও ভালো করে। গামলা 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 গামলা
ও গামলার জন্য কিন্তু সেজদা অনেক টাকা চাঁদা দিয়েছে। সেজদা হ্যাঁ, গামলা বলে কি গামলাতে খেয়েছি তো আমি তাহলে অনেক বেশি চাঁদা দেই।
চাঁদা দিয়েছে, অনেকটা চাঁদা বেশি,
হ্যাঁ হ্যাঁ।
ডবল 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 চালা দিতে হয়েছে।
ডবল চাঁদা দেওয়া হয়েছে।
কোকো কোকো করছো তুমি মুরগি খেয়ে? কোকো কোকো কোকো
বললো।
চোর দিয়ে কোকো কোকো করছে কি শীতে কোকো কোকো না মুরগি খেয়ে?
কিন্তু কাশিমের সোয়েটার আনিনি।
এই দেখে দাও, জানোয়ার দেখে দাও, এই যে দেখো একদম।
বন্ধুরা, গতকালকে ব্লগটা শেষ করা হয়নি। গতকাল শ্বশুরবাড়ির লোকজনদের সাথে এত হাসি মজা গল্প করেছি, আর আমার তোমাদের সাথে কথা বলার মতো ইচ্ছে ছিল না। আমি হাঁপিয়ে গেছি ওদের সাথে কথা বলতে বলতে আর হাসতে হাসতে। আমার শ্বশুরবাড়ির লোকজনগুলো তো ভীষণই জলি টাইপের মানুষ, খুব রসিক মানুষ। ওদের সাথে যারা থাকবে তারা সবাই এরকম মজা পাবে, মানে লোকজনকে না হাসাতে পারে, হ্যাঁ, মজা করে কথাগুলো বলে তো। তো ওই নিয়ে বেশ আর কি দারুণ একটা আমাদের জমজমাটি আড্ডা হয়। তো কালকে তো সারাদিন ওই হয়েছে। তো আমি আবার অত কথাও বলতে পারি না, বেশি কথা বললে আমার আবার মাথা ধরে। তো রাতের বেলার দিকে আর কোনো এনার্জি ছিল না ব্লগ করার মতো। আর রাতের বেলার দিকে সেরকম কিছু রান্নাও করতে হয়নি, সমস্ত কিছুই ছিল। হ্যাঁ, ডিম একটা ছিল, ডাল ছিল, তারপরে ওই শিম ভাজা ছিল। আর চিকেনটা না আমরা খাইনি, আমাকে যেমন চিকেন দিয়েছিল বাটিতে, আমি খাইনি, রেখে দিয়েছি। তারপরে কৃপাও সবটা খেতে পারেনি, তো সেগুলো আর কি ছিল, ওগুলো দিয়ে কৃপা অর্জুন রাতের বেলা ভাত খেয়ে নিয়েছে। তা রাতে আর কিছু রান্না করতে হয়নি, তবে প্রচুর ভাত রয়ে গেছে, অনেকটা ভাত রান্না করা হয়েছে, প্রচুর ভাত রয়ে গেছে। সর্দি লাস্টের দিকে বলে কি যে আরও চাল নিয়ে আসো। প্রথমে 1.5 কিলো রান্না হলো, হ্যাঁ প্রথমে 1.5 কিলো দিলাম, দুপুরবেলার কথা বলছি, হ্যাঁ। তারপরে বলে কি আরও 500 চাল নিয়ে আসো। তখনই আমি বলেছিলাম যে দেখো এতটা লাগবে না। তারপরে আবার 500 চাল আনলাম, একসাথে 2 কিলো চাল হলো, 2 কিলো চালের ভাত হলো। আবার সকালবেলা যে রান্না করেছিল না, সেখানেও ভাত ছিল, অনেকটা ভাত ছিল। কালকে আমরা 11 জন লোক পিকনিক করেছি, সবাই আসতে পারেনি, কারণ এই পিকনিকটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তো সেই জন্য সবাই আসতে পারেনি পিকনিকে। পিকনিকটা হওয়ার কথা ছিল ছোটদিদের বাড়িতে, আমার ননদের বাড়িতে। এর আগে আমরা সেদিন যেখানে পিকনিক করলাম সেইখানে হওয়ার কথা ছিল। তো ছোটদি কবে শনিবার দিন রাতে, হ্যাঁ শনিবার দিন রাতে বলল যে ছোটদির বাড়ির সামনে তৃণমূলের মিটিং হবে, জ্যোতিপ্রিয় মল্লিক আসবে, তো সেই জন্য ছোটদিদের বাড়িতে পিকনিক হবে না, কারণ ওখানে বলে গেছে সবাইকে মিটিংয়ে থাকতে হবে, ছোটদি মিটিংয়ে যাবে, তো সেই জন্য ছোটদি পিকনিকের ব্যবস্থা করবে না, ওই মিটিংয়ে যাবে সেই জন্য। এই কারণে আমাদের পিকনিকটা ক্যান্সেল হয়ে গেল এই ছোটদির বাড়ির মিটিং মিছিলের জন্য। তো আমরা তাই জানি যে পিকনিক হবে না। এবার রোববার দিন সকালবেলা তো একটু আমরা দেরি করে ঘুম থেকে উঠি বা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও একটু গল্প গুজব করি। শনি রোববার দিন আমাদের বাড়িতে এরকমটাই হয়। এই শীতকাল চলে এসছে তো, তো ওই আর কি সকালবেলা তাড়াতাড়ি আমরা কম্বলের নিচ থেকে বের হই না, ওই কম্বলের নিচে বসেই সবাই গল্প টল্প করি। তো আমার বর হঠাৎ করে 7:30টার সময়, হ্যাঁ আমার বর 7:30টার সময় ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠেও ও আমাকে বলেনি যে আমাদের বাড়িতে পিকনিক হবে। 8টার সময় ও আমাকে বলে কি যে আজকে আমাদের বাড়িতে পিকনিক হবে। একটু আগে সেজদা আর ছোটদি নাকি ফোন করেছে আমার বরকে, বলল যে তোদের বাড়িতেই পিকনিকের ব্যবস্থা কর। তারপর তো আমি তাড়াতাড়ি করে আমার ঘরের কাজকর্মগুলো করে নিলাম। আমার বর মাংস নিয়ে আসলো, মাংসটা ধুয়ে রাখলাম, তারপরে যেটুকু যা আর কি করার মশলাপাতি বের করে রাখা, এগুলো সব করে রাখলাম। বাকিটা তো ওরা এসেই করেছে। হুড়মুড় করে সবাই সকালবেলা আমাদের বাড়িতে এসে পিকনিক করলো। তো এটাও একটা মজা, কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়া আমাদের বাড়িতে বেশ সুন্দর পিকনিক হয়ে গেছে। সবাই আনন্দ পেয়েছে। যাওয়ার সময় বলছিল তোমার বাড়িতে আবার পিকনিক হবে, আবার পিকনিক করব। শীত যখন যাই যাই করবে সে সময় আবার তোমাদের বাড়িতে পিকনিক হবে, তোমাদের বাড়িতে পিকনিক করে মজা আছে, এই কথা বললো। তো ওই হঠাৎ করে হওয়াতে অনেক লোকজন ছিল না। আমার শ্বশুরবাড়ির তো আরও অনেক, মানে আরও অনেক লোক থাকে, ওরা তো সবাই যদি একসাথে হয় আমার শ্বশুরবাড়ির 30-35 জন লোক। যাই হোক, এই হলো ব্যাপার। তো কালকে আমি না ব্লগ করতাম না, সকাল থেকে আমার প্ল্যান ছিল যে আমি ব্লগ করব না, যেহেতু আমি প্রতিদিন এখন আর ব্লগ আপলোড করতে পারি না, সেই জন্য প্রতিদিন আমার ব্লগ করাও হয় না। এখন তো আমি মাঝে মধ্যে ব্লগ করি।
তারপর যখন দেখলাম যে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে, তখন আমি ব্লগটা শুরু করলাম। ওই পিকনিকে সবাই চলে এসছে, আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে, আমি কিন্তু সেই সময় ব্লগটা শুরু করেছি, আগে কিন্তু ব্লগটা শুরু করা হয়নি। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। আমি রোদ পোয়াচ্ছি বারান্দায় বসে। এই রোদটা আমার ভীষণ প্রিয়, এই রোদটা গায়ে না লাগাতে পারলে আমার ভালো। তাহলে টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।